আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের কমপ্লিট একটি গাইডলাইন দিব কিভাবে মোবাইল রিচার্জের ব্যবসা শুরু করবেন বা ফ্লেক্সিলোডের ব্যবসা শুরু করবেন। শুধু তাই না, এটা শুধু ব্যবসা না, এখানে মজার একটা বিষয় হচ্ছে আপনারা এখান থেকে বাংলাদেশের যে কোনো অপারেটরে ঘরে বসে থেকে চোখ বন্ধ করে নিমিষের মধ্যেই কিন্তু আপনি যে কোনো মোবাইলে রিচার্জ করতে পারবেন। এখন মজার বিষয় হচ্ছে এইটা, যেখানে হচ্ছে আপনি প্রতি রিচার্জে একটা কমিশন পাবেন। সেই কমিশনটা কত, আপনার অ্যামাউন্টের উপর ভিত্তি করে 31 টাকা পর্যন্ত কিন্তু আপনি কমিশন পাবেন। সর্বোচ্চ 31 টাকা পর্যন্ত আপনি কমিশন পেয়ে যাবেন। তো মজার বিষয় হচ্ছে এটাই যে আপনি মোবাইলে রিচার্জও করছেন, আবার হচ্ছে আপনি কমিশনও কিন্তু পাচ্ছেন। আমাদের মাঝে অনেকে আছে যাদের হচ্ছে অল্প পুঁজি আছে বা অল্প টাকা আছে, কিন্তু কিছু একটা ব্যবসা করতে চায়, তাদের জন্য হচ্ছে মোবাইল রিচার্জের ব্যবসা বা ফ্লেক্সিলোডের ব্যবসা, বিকাশ লোডের ব্যবসা, এই ধরনের ব্যবসাগুলো কিন্তু প্রফিটেবল ব্যবসা। কারণ কোনো কাজ নেই, আপনি একটা জাস্ট টেবিল নিলেন, টেবিল নিয়ে বসে আপনি কিন্তু ব্যবসাটা শুরু করে দিতে পারলেন। কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, জাস্ট একটা অ্যাপস নেবেন, সেই অ্যাপসের কিছু ক্রাইটেরিয়া থাকবে, কিছু কন্ডিশন থাকবে, সেগুলো ফুলফিল করে সামান্য নামমাত্র ইনভেস্টমেন্টে আপনি কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন কমিশনের ভিত্তিতে। এখন আজকে আপনাদের যে অ্যাপসটা দেখাবো মজার একটি অ্যাপস এবং খুব ভালো কমিশন কিন্তু বর্তমানে দিচ্ছে। তো অ্যাপসটা কিভাবে কাজ করে সব কিছু কিন্তু আপনাদের বলবো। এই অ্যাপসটার মাধ্যমে আপনারা শুধুমাত্র যে রিচার্জের ব্যবসা করবেন তা কিন্তু না, আপনারা এটার মাধ্যমে বিদ্যুৎ বিল দিতে পারবেন। যে ডাটা অফারগুলো আছে, যেমন বিভিন্ন অপারেটরের কিন্তু মিনিট প্যাক, বান্ডেল প্যাক, অনেক ধরনের অফার আছে। যে অফারগুলো যদি আপনি বাংলাদেশি আমাদের সচরাচর যে এয়ারটেল অ্যাপস বা রবি অ্যাপস, বাংলালিংক অ্যাপস থেকে যদি কিনতে চান, ভালো একটা টাকা কিন্তু নেয়। আপনি 30 দিনের একটা প্যাক কিনতে গেলে অনেক টাকা কিন্তু খরচ পড়ে যায়। তো সেই প্যাকগুলো যদি, সেই ডাটা প্যাক বা মিনিট প্যাক বা বান্ডেল প্যাকগুলো যদি আপনি এই অ্যাপসটার মাধ্যমে কিনেন, আজকে আমি যে অ্যাপসটা দেখাবো। এখন কথা হচ্ছে আপনি এখান থেকে ইনকাম করবেন কিভাবে। এখন ইনকাম করার কিন্তু কয়েকটা ওয়ে আছে, যেমন মোবাইল রিচার্জের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। দেখুন, আমাদের যত ওয়াইফাই থাক, যত ধরনের ইন্টারনেট থাক, আমাদের বাইরে বেরোলে কিন্তু ডাটা কানেকশান, মিনিট, এমবি এগুলো লাগে। আর এগুলোর জন্য কিন্তু আমাদের প্রতিনিয়ত হচ্ছে ডাটা প্যাক বা মোবাইলে রিচার্জ করতে হয়। এই রিচার্জগুলোর মাধ্যমে কিন্তু আপনি একটা ভালো কমিশন পাবেন। আর প্রথম অবস্থায় আপনার এত বড় দোকান নিয়ে বা শুরু করার প্রয়োজন নেই, আপনি ঘরে বসে থেকে, আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যদি একজন মহিলা হন, আপনি ঘরে বসে থেকে আপনার পাড়া প্রতিবেশী যারা আছে বা চীনা পরিচিত যারা আছে সবার মাধ্যমে আপনি কিন্তু রিচার্জের ব্যবসাটা শুরু করতে পারেন। ভালো একটা কমিশন পাবেন, তাদেরকে রিচার্জ করে দিলেন, কমিশন পাবেন। আপনি মোবাইলে ডাটা কিনতে গেলেও রিচার্জ লাগবে, কমিশন পাবেন। বিদ্যুৎ বিল হচ্ছে আপনি যদি ব্যাংকে গিয়ে দিতে চান বা যে কোনো দোকানে গিয়ে বিকাশের মাধ্যমে দিতে চান, দেখবেন অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়, লাইনে থাকতে হয়, একটা ঝামেলা। আপনি এই অ্যাপসটার মাধ্যমে, বাংলাদেশে কোনো অ্যাপস কিন্তু, টেলিকম অ্যাপস কিন্তু এরকম সুবিধা দেয় নাই। এই অ্যাপসটার মাধ্যমে আপনি ঘরে বসে থেকে নিমেষের মধ্যে বিদ্যুৎ বিল দিতে পারবেন। এখান থেকেও আপনি একটা কমিশন পাবেন। তো অনেকভাবে আসলে এখান থেকে উপার্জন করা যাবে। তো এখন আমরা দেখি যে অ্যাপসটা আসলে কীভাবে ইনস্টল করবেন, কীভাবে অ্যাপসটাতে রেজিস্ট্রেশন করবেন এবং তাদের ভিতরে কি কি আছে জিনিসটা আপনি জাস্ট একটা শর্টকাট একটু আপনাদের একটা রিভিউ দিব। তো সবার প্রথম হচ্ছে আমরা অ্যাপস সবাই ইনস্টল করতে পারি। নর্মালি গুগল প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন হচ্ছে
মরজাল টেলিকম।
প্রথম যে অ্যাপসটা আছে আপনারা দেখে নিন, এই অ্যাপসটা হচ্ছে আপনারা ইনস্টল দিয়ে নেবেন। যেহেতু আমার অলরেডি ইনস্টল দেওয়া, তাহলে হচ্ছে আমার এখানে ওপেন দেখাচ্ছে, আমি সরাসরি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, একদম নর্মাল একটা ইন্টারফেস, এবং নিচে লেখা আছে দেখবেন সাইন আপ। আপনারা জাস্ট সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আলাদা একটা ইন্টারফেসে আপনাদের নিয়ে যাবে। এখানে হচ্ছে রিসেলার রেজিস্ট্রেশন, এখানে আপনাদের মোটামুটি সব কিছু রেজিস্ট্রেশনের জিনিসপত্র দেওয়া থাকবে, এগুলো আপনাদের একটু কষ্ট করে ফিল আপ করতে হবে। সবার প্রথম আপনাদের একটা নাম দিতে হবে, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি শেখ তুষার। তারপর এখানে হচ্ছে আপনার একটা রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিতে হবে, আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই মোবাইল নাম্বারটা দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি একটা ইউজার নেম এখান থেকে দিবেন, আমি হচ্ছে আমার একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি। আর যে জিনিসগুলো দেবেন অবশ্যই কিন্তু মনে রাখবেন। তারপর পাসওয়ার্ডটা একটা পাসওয়ার্ড দিবেন, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, জাস্ট আপনার মনে রাখার জন্য একটা পাসওয়ার্ড দিবেন। এবং হচ্ছে যে কোনো একটা পিন সেট আপ করবেন, সে পিনটা হচ্ছে 5 সংখ্যার হইতে হবে। আপনি পিনটা দেন, একটা পিন দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনি এখান থেকে লেভেল অবশ্যই রিসেলার 1 সিলেক্ট করবেন। জাস্ট এখানে দেখেন কিছুই না, আপনার নাম, ফোন নাম্বার, আপনার একটা ইউজার আইডি, আপনার হচ্ছে পাসওয়ার্ড, তারপর হচ্ছে একটা পিন দিলেন। জাস্ট এখানে হচ্ছে আপনি যে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের কিন্তু এখানে দিয়ে দিয়েছে আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট। আপনারা হচ্ছে জাস্ট কপিতে ক্লিক করে আপনার ইনফরমেশনগুলো এক জায়গায় রেখে দিবেন। জাস্ট এখানে কপিতে ক্লিক করলাম। কপিতে ক্লিক করার পর আমি জাস্ট এটা কেটে দিব। কেটে দেওয়ার পর আমি এখানে ব্যাক টু লগ ইনে ক্লিক করলে দেখতে পাচ্ছি এখানে লেখা দেখাচ্ছে অ্যাপসটি বন্ধ করে আবার ওপেন করুন। জাস্ট আমরা নর্মালি অ্যাপসটি কেটে দিব। তারপর নর্মালি হচ্ছে আমাদের অ্যাপসটা কোথায় আছে, আমরা জাস্ট অ্যাপসটাতে ক্লিক করব। অ্যাপসটাতে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা হচ্ছে এখানে আপনাদের ইউজার নেমটা যেটা দিয়েছিলেন সেই ইউজার নেমটা আমরা দিব এখানে। তারপর হচ্ছে আমাদের যে পাসওয়ার্ডটা দেওয়া ছিল সেই পাসওয়ার্ডটা এখানে দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পর জাস্ট আমরা লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর আরেকটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে এরকম। এখানে হচ্ছে আবার আপনার পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে। আমাদের পাসওয়ার্ডটা কী ছিল সেই পাসওয়ার্ডটা আবার আমরা এখানে দিব। আমরা আবার সাবমিট দিব। দেখতে পাচ্ছেন সাবমিট দেওয়ার পর আবার এখানে আরেকটা ইন্টারফেস আসছে। এখানে হচ্ছে আমরা যে পিনটা দিয়েছিলাম একটা পিন, সেই পিনটা আবার আপনাকে এখানে দিতে হবে। সেই পিনটা আমরা দিয়ে লগ ইনে জাস্ট ক্লিক করলাম। দেখেন লগ ইন সাকসেস, এই যে দেখেন লগ ইন হয়ে গিয়েছে একদম। এখানে সব কিছু আপনাদের দেওয়া আছে, এখানে দেখতে পাবেন। এখন সবার প্রথম হচ্ছে আপনাদের এখানে ঢুকে যে কাজটা, আপনারা হচ্ছে আপনাদের এখান থেকে হচ্ছে আপনাদের প্রোফাইলে গিয়ে আপনাদের প্রোফাইলটা কিন্তু কমপ্লিট করে নেবেন। এখানে ছবি দিয়ে রাখবেন, আপনাদের নাম, ফোন নাম্বার সব ঠিক আছে কিনা আপডেট করে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে আমাদের এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না রেজিস্ট্রেশন করতে। অনেক টেলিকম আছে কিন্তু রেজিস্ট্রেশন করতে একটা ফি নেয়, 200, 300, 100, যে যেরকম পারে একটা ফি নেয় ক্যাটাগরি অনুসারে, কিন্তু এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না। তবে হচ্ছে প্রথম অবস্থায় আপনাকে এখানে যেহেতু আপনি এটা রিচার্জ ব্যবসা করবেন, এখানে আপনাকে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করে হচ্ছে আবার আপনি এটার মাধ্যমে রিচার্জ করবেন। তারপর হচ্ছে এখান থেকে যে বিভিন্ন ধরনের অফারগুলো কিনবেন, ডাটা অফারগুলো, সেটা তো স্বাভাবিক আপনাকে এখানে রিচার্জ করতে হবে। এবং হচ্ছে আপনি এখান থেকে কমিশনও কিন্তু পাবেন। এই যে এখানে দেখেন যে বিভিন্ন ধরনের ডাটা প্যাক দেওয়া আছে, এয়ারটেল, জিপি, টেলিটক, বাংলালিংক, রবি, সব কিছুর কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। আপনি এখান থেকে সব কিছু কিনতে পারবেন। তো সার্ভিসে ক্লিক করার পর এখানে দেখেন তাদের কী কী অপশন আছে, bKash, Nagad, Rocket, bill pay, bank pay. আমরা যদি বিল পে করতে যাই, জাস্ট এখানে বিল পেতে ক্লিক করবেন। বিল পেতে ক্লিক করার পর এখানে দেখেন কোনো তথ্য পাওয়া যায় না, মানে আমি তো কোনো বিল দিই না এই কারণে। তো বিল পেতে জাস্ট এখানে বিল পে ক্লিক করবেন। এখানে সার্ভিস প্রোভাইডার, অ্যামাউন্ট, তারপর হচ্ছে আপনার এখানে বিল পের অনেক কিছু লেখা আছে। এখানে পল্লী বিদ্যুৎ, প্রিপেড, পোস্টপেড, আপনি কোন ধরনের বিদ্যুৎ বিলটা দিতে চাচ্ছেন, আপনার এখানে বিদ্যুৎ বিলের যে জিনিসগুলো লাগে, আপনার বিকাশের দোকানে যে জিনিসগুলো আপনি দিয়ে বিল পে করেন সেই জিনিসগুলো জাস্ট এখানে দিবেন। দিয়ে হচ্ছে আপনার সাবমিট করলেই তারা একটা ডকুমেন্ট আপনাকে দিয়ে দিবে যে আপনার বিলটা পরিশোধ করা হয়েছে এবং আপনার ফোনেও কিন্তু SMS চলে যাবে। এরপর হচ্ছে এখানে আপনাকে ব্যালেন্স সেট করতে হবে। ব্যালেন্স সেট করার পরে কিন্তু আপনি বিভিন্ন জায়গায় ডাটা কিনতে পারবেন বা ডাটা সেন্ড করতে পারবেন, মোবাইল রিচার্জের কাজগুলো করতে পারবেন। তো এর জন্য হচ্ছে আপনাকে ব্যালেন্স সেট করার জন্য নিচে ডান পাশে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর এখানে balance add request, balance add রিকোয়েস্টে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে। এখানে হচ্ছে টাইপ হচ্ছে MA bank, MA bank মানে মোবাইল ব্যাংকিং, তারপর হচ্ছে ব্যাংক, তারপর হচ্ছে এখানে হচ্ছে রিসিভার ব্যাংক, আপনি বিকাশ, নগদ দুইটা মাধ্যমে টাকা দিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে রিসিভার নাম্বার, আপনি যদি এখানে নগদ সিলেক্ট করেন, নগদ সিলেক্ট করার পর এখানে নগদের নাম্বারটা চলে আসবে। তারপরে সেখানে সেন্ডার, আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠাচ্ছেন, অ্যামাউন্ট কত টাকা পাঠাইছেন, একটা ট্রানজ্যাকশান আইডি থাকবে, সেই ট্রানজ্যাকশান আইডিটা এবং কত তারিখ পাঠিয়েছেন, এটা দেওয়ার পর এখানে জাস্ট সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর বাকি কাজ অটোমেটিক তারা করে নেবে। এখানে সেন্ডে ক্লিক করার পর হয়তো এক মিনিটের ভিতরে, এক মিনিটের কম সময়ের ভিতরে আপনার এখানে হচ্ছে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। ব্যালেন্স অ্যাড হওয়ার পর আপনারা জাস্ট হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পরে যে উপরে দেখতে লেখা দেখতে পাচ্ছেন বাম পাশের উপরে ব্যালেন্স, এই যে এখানে ব্যালেন্সে আপনারা ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনাদের ব্যালেন্স। তারপর এখানে যদি আপনি রিচার্জ করতে চান, এখানে রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পর এখানে আপনি যে নাম্বারে রিচার্জ করছেন সেই নাম্বারটা লিখতে পারবেন, এখানে অ্যামাউন্ট দিতে পারবেন, অপারেটর সিলেক্ট করতে পারবেন। পাঁচটা অপারেটর, এয়ারটেল, জিপি, টেলিটক, বাংলালিংক, রবি, পাঁচটা অপারেটরের মাধ্যমে আপনি এখান থেকে কিন্তু করতে পারবেন, রিচার্জ করতে পারবেন, প্রিপেড না পোস্টপেড। জাস্ট সেন্ডে ক্লিক করবেন, মুহূর্তের মধ্যেই হচ্ছে আপনি এখানে আপনার ইয়াটা চলে যাবে, আপনার রিচার্জ চলে যাবে। তারপর হচ্ছে প্যাকেজ রয়েছে, বিভিন্ন ধরনের প্যাকেজ। ড্রাইভে যদি আমরা ক্লিক করি, ড্রাইভ হচ্ছে এখানে আপনি বিভিন্ন ধরনের bundle pack, minute pack, offer pack এই জিনিসগুলো পাবেন। এখানে আপনি নাম্বার, যে নাম্বারে পাঠাতে চাচ্ছেন, তারপর হচ্ছে এখানে অফার রয়েছে, অ্যামাউন্ট কত টাকার পাঠাতে চাচ্ছেন, অপারেটর সিলেক্ট করবেন। একে অপারেটর সিলেক্ট করার পর হচ্ছে আপনারা এখানে ড্রাইভের ভিতরে কিন্তু রিচার্জ করতে পারবেন এটা, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার ড্রাইভে কত টাকা আছে। আপনি জাস্ট এখানে লেখা দেখতে পাচ্ছেন ডাটা কত, এখানে এয়ারটেলের ডাটা দেখতে পাবেন, জিপির ডাটা দেখতে পারবেন, টেলিটক, বাংলালিংক, রবি, মানে বাংলাদেশের যে 5টা অপারেটর আছে সবগুলো আপনি এখান থেকে কিনতে পারবেন। তারপর হচ্ছে আপনি এখানে বান্ডেল প্যাকও কিন্তু কিনতে পারবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের বান্ডেল প্যাক রয়েছে। তারপর হচ্ছে মিনিট প্যাক রয়েছে, মিনিট প্যাকও কিন্তু আপনি এখান থেকে কিনতে পারবেন। জাস্ট আপনারা কিনুনে ক্লিক করুন, কিনুনে ক্লিক করবেন, এখানে হচ্ছে কত টাকা, 19 টাকা। এখানে নাম্বারটা আপনার যদি যেখানে ড্রাইভ রিচার্জ করার পরে যে দেখালাম, এখানে ড্রাইভ রিচার্জ করার পর আপনারা হচ্ছে এখান থেকে খুব সহজেই জাস্ট এখানে যে নাম্বারটা কিনতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিবেন, কত টাকার কিনতে চাচ্ছেন, অপারেটর সিলেক্ট করবেন, প্রিপেড দিবেন, জাস্ট সেন্ডে ক্লিক করবেন, মুহূর্তের মধ্যেই কাজ হয়ে যাবে।